তিনজনের ব্ল্যাক কফি নাও বাবা। বা ঘেটো ষষ্ঠী যেটাই বলো না কেন সেটাই, সেটা তোমাদের বললাম। আর এই যে তার জন্য জোগাড়, আমার দু জোড়া, মানে এখানকার মায়েরও দিতে হয় এক জোড়া, আমার এক জোড়া, দু জোড়া। আমার মা আছে, পুজো দেবো, মায়েদের জোড়া দিতে লাগে না, মায়েদের একটা আর একটা কলা আমাকে এমনি গোটা ফল হিসেবে যেগুলো দিই সেখানে দিতে হবে। যেমন পাঁচটা ফল, কলা, আপেল, নাশপাতি, বেদানা, শসা আর ঝিঙে লাগেই অবশ্যই, একটা কচি জালি ঝিঙে লাগবে, মায়ের একটা আমার একটা। আর এখানে রয়েছে সিদ্ধ চাল, এখানে রয়েছে দুটো বাতি, মায়ের একটা আমার একটা। মা এখান থেকেই পুজোটা দেবে আর কি, বুঝতেই পারছো। আর অবশ্যই সুপারি দিতে হয়, যে কোনো ষষ্ঠীতে সুপারি লাগে। তাহলে এখানে হয়ে গেল পাঁচটা ফল, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, ছটা হয়ে গেল ওকে। এখানে রয়েছে তেল হলুদ, এটা মায়ের হলুদ গুঁড়ো মা রেখে গেছিল, সেখান থেকেই নিলাম তেল হলুদ। আর এটা সিঁদুরটা খুলবো, রইল দক্ষিণা। ব্যাস, এবার নাম লিখে দেব, মিটে যাবে আজকের পুজো পার্বণের কাজ। সিঁদুরটা না খুলতে পারছি না, এত টাইট হয়ে রয়েছে। বামুন আসবে মনে হয় নটার সময় বললো, দেখি খবরাখবর একটু নিতে হবে, অন্দরমহলে থেকে তো কিছুই জানতে পারা যাবে না, না। ব্যাস হয়ে গেল আমার পুজোর জোগাড়। পড়ে যাবে, ঠিক করে নিই। আমাদের মায়েদের আবার জোড়া কলা নেই, এখানে আবার জোড়া কলাটা দিতেই হবে। হুম, এইটা ভালো বুদ্ধি হলো না? ব্যাস, এই হচ্ছে জোগাড়। সুপ্রভাত, Moner Ghore Tumpa'r sathe একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে হলো সোমবার, আজকে ঘেটো ষষ্ঠী বা চাপড়া ষষ্ঠী যাই বলো না কেন সেই নামেই খ্যাত। মা এখন জামা কাপড় মেলছে। মার আমার আমি আজকে উঠেছি পৌনে সাতটা, উঠে দেখি মায়ের সমস্ত কাজকর্ম সেরে মা বাথরুমে ঢুকে গেছে। আস্তে এত আস্তে কাজ করে না, আমার এত সজাগ ঘুম, তাও আমি বুঝতে পারিনি। তো চলো, মা এদিকে সব আজ করে ফেলেছে, আমি উঠে শুধু চা করে চা খেয়েছি। এবারে এখন রেডি হয়ে গেছি, আজকে বাইরে পুজো হবে তো ওখানে যাব, তো সেই জন্যই কখন ব্রাহ্মণ আসবে এটা একটু সতর্কতার সাথে থাকতে হবে। আর দেখালাম তোমাদের।
তো চলো চলো ভিতরে চলো। তো চলো আজকে দিনটা শুরু করা যাক। আর রাতুলের এখন স্টাডি হলিডে চলছে, ওর বুধবার থেকে, রাতুল বুধবার থেকে এক্সাম, বুধবার থেকে পরীক্ষা স্টার্ট। একটা প্র্যাকটিক্যাল সেদিন বললাম না পরীক্ষা শুরু হয়েছে, প্র্যাকটিক্যালটা শুরু হয়েছে। আকাশটা এত সুন্দর লাগে, চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। একদম পুরো ভেজা তুলোর মতো নীল আকাশ ভেসে যাচ্ছে, শরতের আকাশ দেখতে কি ভালো লাগে। তো চলো এই শাড়িটাই পরে নিয়েছি। ভাবছি কি ওই যে মা এলেই মনে হয় মা বলে শাড়ি পরবি শাড়ি পরবি, মাকে এক্ষুনি বলে এলাম যে এবার থেকে শাড়িটা পরবো। চলো আকাশটা দেখাই। দেখছো কি ভালো লাগছে না, মনে হচ্ছে মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে। এখন ঘড়ির কাঁটা আটটা পনেরোর ঘরে। রাতুল পড়তে বসে গেছে। বাবা গুড মর্নিং। এখানটা একবার আয়, এখানটা একবার আয়। একটা এই আজকে সন্তানের মঙ্গল কামনায় সব মায়েরা ষষ্ঠী পুজো করবে। বাবা একবার তাকা। চলো, আমার মাও আজকে রয়েছে আমার কাছে, আবার আজকে রাতুলের বাবাও ফোঁটা পাবে জানো মা, অনেক দিন পর আজকে।
হ্যাঁ, আমার কথা ফোনটা পায় না।
হ্যাঁ ফোঁটা পাবে না, চুলটা আসছে না, আজকেও ফোঁটা পাবে। এটাই আমার মনে শান্তি লাগছে, কারণ ওই একটা ফোঁটার দাম অনেক, দাম বলে কিছু হয় না, একটা ফোঁটার মূল্য। ওই একটা ফোঁটার যে কি মহিমা বলে আমরা মনে করি, কি বলবো বন্ধুরা, ওই একটা ফোঁটাতেই সব রকম বিপদ আপদ থেকে মায়েরা তার সন্তানকে রক্ষা করবে, এই রকম ভাবেই আমরা বিশ্বাস করি। তো চলো একটু বসি। মা এখন চুল টুল আঁচড়াচ্ছে, ব্রাহ্মণ এখনো বোধহয় আসেনি জানো মা। ও মা, এই জামা কাপড়গুলোও তো মেলতে হবে।
হুম। না না, শুকনো সব। এটা, হ্যাঁ শুকনো, আমি দেখ।
এইটা নয়, ওই দিকের গুলো। আমি তো কাল বিকেলে ধুলাম ওই নাইটিটা, ওই লেবু রঙের।
কোনটা? ও, ওটা আমার খেয়াল নেই, ওটা
মা খালি আমাকে বলবে এবার শাড়ি পরবে, এবার শাড়ি পরবে। আমি মাকে এইমাত্র বললাম হ্যাঁ মা এবারে একবার একবেলা হলেও শাড়ি পরবো, যেটা তোমাদের আগের দিন একটা ব্লগে বলেছি কিন্তু কথা রাখতে পারিনি। কারণ তোমার জামাই আগে বলে এই গরমের মধ্যে আর পরতে হবে না, কষ্ট হবে, আমার ছেলে চেঁচাবে আগে, তোমার কষ্ট হবে, তোমার কষ্ট হবে, তোমায় দেখে কষ্ট লাগছে। অভ্যেস, সব কিছু অভ্যেস। আর এই শাড়িটা, হ্যাঁ হ্যাঁ চলো ছেলে ডাকছে। আমার মা সকাল থেকে উঠে একটু সময় পাইনি মেয়ের বাড়িতে এসেও, মেয়ের কষ্ট হবে উদ্দেশ্যে মা আগে ছটফট করে বেড়ায়। আমার মাকে বললে শোনে না যে আমি একসাথে করব। কালকে যাই হোক করেছিলাম বলো একসাথে,
হুম, একসঙ্গেই উঠেছি।
আজকে মা তাড়াতাড়ি উঠেছে, ওই যে পুজো আছে
না, আজকে দেরিতেই উঠেছি, কিন্তু তুমি ঘুমিয়ে গিয়েছো।
তাহলে। হ্যাঁ
আমি দেখছি যে ও তো উঠে পড়ে, উঠলো না, তাহলে আমি বাইরে কাজগুলো সবই সেরে নিই, নাহলে আজ আবার পুজো আছে।
ভাল লাগছে, বেশ সুন্দর লাগছে আমার সোনা মা।
হুম, তুমিই তো আমার সোনা।
তোমার মতো বয়সে আর আমরা কিছু থাকবো না। আমার মা কোনো কৃত্রিম জিনিস ব্যবহার করে না, যেমন না মুখে কিছু মাখে, না চুলে কিছু লাগায়, সব কিছু প্রাকৃতিক মায়ের, প্রকৃতির নিয়মে যতটুকু হবে। এখানে চুল আঁচড়াই বলে চুল টুল পড়ে জানো মা,
হ্যাঁ হ্যাঁ,
তো সব কিছু মায়ের প্রকৃতির নিয়মে চলে। ওইটা ওই হ্যাঁ হ্যাঁ ওইভাবে।
ওরে সিঁদুরটা ঝুলুও পাড়া।
হ্যাঁ ওটাই তারাপীঠে গিয়ে পুজো দিয়েছিলাম মা, সেই সিঁদুর। গুঁড়ো সিঁদুর পরা হয় না তো খুব একটা।
হুম,
এবার কি করবো, এভাবে তো সেই জলে দিয়ে দেওয়া যায় না, সিঁদুর নাকি জলে দিতে নেই জানো।
না না, সিঁদুর জলে দিতে নেই।
আমি জানতাম না, ওই ঘাটে একবার কি জলে দিতে গিয়ে ওইখানে এক বড় মা বলছে, বৌমা তুমি সিঁদুরটা তো সেই ঝুড়ো ঝুড়ো হয়ে বাই জলে ভাসছে।
হুম,
বলে কি বৌমা তুমি সিঁদুর জলে দিলে লাল লাল এগুলো কি ভাসছে? আমি বললাম সিঁদুর। বললো বৌমা সিঁদুর জলে দেবে না, প্রয়োজনে একটু তেল দিয়ে মাটিতে দিয়ে দেবে, না হলে এমনি ঘাটের মাথায় সিঁদুরটা দিয়ে তারপর ধোবে।
মানে
দিয়ে সেই থেকে আমি ওই আমি বললাম বড় মা আমি তো জানতাম না, তাহলে আমি এবারে থেকে ওই ঘাটের মাথায় ফেলবো। গুঁড়ো সিঁদুর পরলে মুখটাই মানিয়ে যায়, তাই না মা বাবা?
হুম, ও গোলা সিঁদুর আমার পছন্দ হয় না।
ভালোও লাগে না, গুঁড়ো সিঁদুরের উপর মজা নেই।
এই সিঁদুরে কত মুখ মানায়।
কই দেখি তাহলে কেমন মুখ বানাচ্ছে। এই তো কত সুন্দর লাগছে।
হুম,
বাবা দেখি একবার কপালটা দেখি, দেখি, ওঠো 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 কপালটা। আজকে ষষ্ঠীর দিন, প্রথমে ছেলেকে আদর দিয়ে শুরু করি, কারণ না হলে একটু পরে হাত পাততে হবে। যদিও খুব একটু পিছনে লাগতে হয় না এই বিষয়ে। বাবা কি করছো, পড়ছো? তো বন্ধুরা দেখো স্নান করার পরে মাছ নিয়ে এসছে। কি করব, স্নান করার পরে মাছ ভাজতে ভীষণ বিরক্ত লাগে, কিন্তু কিছু করার নেই। আর এদিকে আরও কিছুটা শাক পেলাম, একজন দিয়ে গেল, তাই মা বেছে দিচ্ছে। বন্ধুরা দই বসিয়ে নিয়েছি, দইটা দেখাতে ভুলে গেছিলাম, তেঁতুল দিয়ে বসিয়েছি বলে কালো হয়েছে। তো চলো এখানে নাম লিখে নিয়েছি। বামুন এসে গেছে, এবারে চলো আমরা যাই, আমি আর মা যাই। বাবা তুমি বাড়িতে থাকো।
তোমার বাড়ি তুমি আগলাও।
ঠিক আছে, এই তো দুদিন একটুখানি আগে করে এলে তো কথা বলতে পারবো। কি হুড়োহুড়ি করছি বাপরে।
এ হারাবার মা তো নয়।
তবে কত ফোঁটা পাচ্ছি।
ও তাহলে তাহলে আমারও তো দিতে ক্ষতি নেই।
না দাও, তোমার বাবা মা মরে গেছে।
আমার মা, হ্যাঁ ও মা, এইটা ঝুমা বেশি যা।
হ্যাঁ তুমি ভালো আছো?
এই চলছে
হ্যাঁ, তাহলে তোমাদের পুজো হয়ে গেল।
আমি একটা এলাকা দিয়েছি, এটাই হবে কি দেখো।
এই যে এইখানে সব ঢেলে ঢুলে দিচ্ছে।
তুমি তো বললে না। এখানে আমি বামুন আসছে, ওদেরও ওদেরও সব নেবে তো, ওদের বামুন সব
আমাদের সরাটা আনলেন কাকিমা?
এই তো আমার হাতে।
ওই তো ওইটা ওই কাকিমা নামাচ্ছে, ওইখানে নামাও। জুতো পরে যেও নামা। ওই কাকিমার হাতে দাও। ও কাকিমা দেখুন কটা বাটি ঘটি রয়েছে, কিভাবে দিতে হবে আপনি দিয়ে দেবেন, দিয়ে আমাকে শুধু জিনিসটা দেবেন।
আবার তাহলে আবার জ্বালবে কি দিয়ে রে?
এই লাইটার এখানে পাবো। কি সুন্দর লাগছে হাওয়াটা। তবে দেখো দেখো,
লিপস্টিক ফিপস্টিক দিই না,
লিপস্টিক দেয়নি বুঝলে পাপিয়া, বৌমা লিপস্টিক দেয়নি বলে তুলতে বারণ করছে।
ঢেলে নাও দেখি, ঢেলেই দাও আমাদের।
কবে থেকে হচ্ছে যে মুখ চোখ উঠে গেল?
হ্যাঁ কেন একটু ঢেলে
খেতে পারছো না? খাবার খাচ্ছ?
হ্যাঁ কোনটা কি আমার লাল দুটো আমাদের আমাদের পাত্রে ঢেলে নাও।
এতং মৈতন ষষ্ঠী পূজা ওম স্বচ্ছতাদি নমঃ এতে গন্ধপুষ্পে ওম এতে
এ বন্ধু
পিসিমা সব দিয়েছে।
তবু তো পেলাম, অন্য অন্যবার পাই না, কপালে ফোঁটাই পড়ে না।
মা আছে বলছে পাবি।
এবছর মা আছে, এটাই তো ভরসা, তাছাড়া পড়ে না। না এবার দিয়েছে, আর না হলে কোনোবার কপাল ফাঁকাই থাকে, কেউই দেয় না।
একটুখানি চুপ। ওম ষষ্ঠী ওম ষষ্ঠী ওম ষষ্ঠী ওম কর্তব্যেন ওম কর্তব্য।
ওম মা কাল ভৈরবায় নমঃ। ওম
আর একবার করতে বলবো সাগরকে?
না না
ও সাগর, আর একবার করো তো।
না না না, পুজো ওরম হয় না।
ও হয় না।
হ্যাঁ, এই হাতে দেবো মা, বাঁ হাতে কড়ি আঙুলে?
না না, এই এই কড়ি আঙুলে পাশের আঙুলটা, ওই পুষ্পটা একটু মাথায় দাও।
দইয়ের ফোঁটা আলাদা দিতে হবে, তেল হলুদের সাথে দিয়েছি।
হ্যাঁ, না না, আর আলাদা দিতে হবে না। বাবা,
না, এবার দিদুন দেবে, এসো। আমি তো বাঁ হাতে দিলাম মা,
সোনামুখী, আমার রাজামুখী, আমার গোপালকে তো কোনোবার পাই না দিতে, এবার আমি দিই।
দরজায় মাথায় ঠেকছি। এটা আমি দিই। আর এবারে যখন তুমি আছো, তোমার মা তোমায় দিই।
হুম হুম, যাই হোক,
ভালো থেকো, সুস্থ থেকো।
তুমিও ভালো থেকো, সুস্থ থেকো।
দিদুন এমন ঝুঁকলো আমি ভাবলাম।
বাইরে গেছিলে? যাক, অনেক বছর পর ফোঁটা পাবে না?
দুহাত দিয়ে প্রণাম করতে হয়, সেটাও জানো না?
চশমাটা ধরতে গেলাম বলে।
নাহলে তুমি তো দুহাত দিয়েই করো।
হ্যাঁ
চশমাটা বুকে ছিল না, সেই জন্য ধুতে হয়, ওরা মুছতে আছে। আজকে দুপুরের লাঞ্চ, ঘড়ির কাঁটা দুটো পাঁচ, দই, টক, এটা আলুর টক, এটা কালকের পোস্তর বড়া বেঁচে গেছে, গরম করি ভুলে গেছিলাম। এটাই কচুর তরকারি আগের দিনের বার করেছি। আজকে যেহেতু আমি নিরামিষ খাবো, তার জন্য কিছু জিনিস বানাতে হয়, সেগুলো তো বানিয়েছি। এখানে ভাতটা নিচে আছে, আমি বানিয়েছি, এই যে দাঁড়াও, দেখেছ লাইটটা জ্বলছেই না। পটল আলু মাখা ভাত, আর শসা কেটে রেখেছি এখানে উল ভাতে। কি হচ্ছে আজকে? এখানে পাঁচ মিশালি শাক ভাজা। আর দাঁড়াও, পুজো দিতে গিয়ে শুনলাম মুগের ডাল খেতে হয়, তাই কুকারের মধ্যেই কাঁচা মুগের ডাল বানিয়েছি। আর এখানে রয়েছে ইলিশ মাছ, এই বাটিটাতেই বানিয়েছি জানো তো, এতেই ম্যারিনেট করেছিলাম, এতেই বানিয়ে নিয়েছি। আজকে ওরা তিনজন খাবে, তাই তিনজনের জন্য খুব পাতলা করে বানিয়েছি। এইভাবে ইলিশ মাছ ভীষণ ভালো লাগে। অবশ্যই সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা যা দিই তাই দিয়েছি। চলো পোস্তর বড়াটা গরম করতে দিই। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজছে ঠিক পাঁচটা পাঁচ। আর এত গরম করছে, অস্বস্তি করছে, আমার এই হাল হয়েছে শাড়িটা পরার পর। আর আমার মা এখন বাসন ধুচ্ছে। দুপুরে আজকে কিচ্ছু করিনি, মানে কিচ্ছু করিনি বলতে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি, কারণ বাপ্পা আসতে অনেক বেশি দেরি করেছে, তার জন্য খাওয়া দাওয়া করে মাকে বললাম মাকে চলো শুয়ে পড়ি। ঘুম হয়নি যদিও, বলো মা তুমি ঘুমিয়েছো? তো কেউ ঘুমায়নি, একটু গল্প গুজবই হচ্ছিল। তো দিয়ে এখন মা বাসন ধুচ্ছে, আর আমি রান্নাঘরে কিছু কাজ এগিয়ে রেখেছি রাতের খাবার দাবারের জন্য। তো চলো দেখিয়ে দিই সেই কাজগুলো, হ্যাঁ তারপরে ফ্রেশ হবো, সন্ধ্যা জোগাড় করবো।
এই যে দেখো সিমই বানাবো, তার জন্য সিমইটা বার করে রাখলাম, দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। আর এখানে রাতে একটু লুচি বানাবো বলে ময়দা মেখে রেখেছি। বিকেলে চাটা খেয়ে গল্প গুজবে মেতে গেছিলাম। রাতুল মানে সব সময় বাইরেই রয়েছে, দুপুরে একটু করে আসছে আর চলে যাচ্ছে, তাই তো মা?
হ্যাঁ,
চলো আর পারছি না, চোখ মুখের মনে হচ্ছে না বেহাল অবস্থা। তার উপর খুব সকালে স্নান করে শাড়ি পরে সব কিছু কাজকর্ম করার কীরকম গুমোট গরম, বাপরে। তো চলো আগে ফ্রেশ হই।
কি করছো গো?
আমার মেয়েকে আদর করছি, তোমার মা যেমন তোমায় আদর করে, আমি আমার ছেলেকে আদর করছি।
এটা মেয়ে।
সে মেয়ে হইলেও ছেলে তো আমার, তোমাকেও আদর করবো, তুমিও আমার সোনামুখী রাজামুখী।
কি করব বল, ক্যামেরাটা আপ পুরো আবছা হয়েছিল। চলো বেগুন কাটা কমপ্লিট মা?
হ্যাঁ, কেটে নুন হলুদ মাখিয়ে দিয়েছি।
মা বেগুন কেটে নুন হলুদ মেখে রেখে দিয়েছে। চা খাবে এখন?
না না, আবার বাপ্পা বাইরে আসো,
কেন খেলে বলো না, একটু করে দিচ্ছি।
তোর যদি মনে হয় খাই তাহলে করতে হবে না, খেলাম তো
না আমার মনে হয়নি। সিমই রেডি, এবারে অফ করে দিলেই হয়ে যাবে। সেন্টটা ভালোই বেরিয়েছে। হাঁড়িটা খুব সুন্দর না মা?
তুড়ির হাঁড়ি না,
হ্যাঁ খুব সুন্দর মা।
আবার ঢাকাটাও ভালো
আমি এই হাঁড়িতে পায়েস করি, সব জন্মদিনের পায়েস, এমনি পায়েস।
ভালো
চলো। ও বাবা, বাসন কটা তুলে ফেলি, তুমি ঘরে গিয়ে বসো। আমার আদর খাওয়া দেখে সহ্য হলো না, এসে আবার শুয়ে পড়লো পড়া বাদ দিয়ে। আদর খাবে বলে আটটা আট বাজছে। কী রে, হিংসা করে এলি যে মা একা একা আদর খাবে কেন, আমিও খাবো? দিদুন এলে রাতুলের আদরটাও বেড়ে যায়, তাই না মা?
আদরের জিনিস।
রাতুলের নয়, রাতুলের মাও আতুসি হয়ে যায় দিয়ে। আর ওর মায়ের, ওর মা তো এমন হাব ভাব করছে যেন আর ওর মা কাজই করতে পারছে না। কেন এরকম হচ্ছে বলো তো? আমি ঘুম থেকে ওঠার আগে মায়ের সব কাজ করা হয়ে যাচ্ছে। তুমি খুব আস্তে আস্তে সাবধানে সাবধানে করছো না?
হ্যাঁ, আজকে তো খুব একটা সাবধান করে তো দরজাটা বোধহয় দশ বার খুলেছে,
তাহলে আমি এত ঘুমিয়ে গেছি।
খুব ঘুমিয়েছি স্যার। ওই রকম তো ঘুমোই না, আমি উঠে পড়লে হয়তো পাঁচ দশ মিনিট পরেই উঠে পড়েছি।
হ্যাঁ
আজকে দেখছি যে ও তো উঠছে না, মনে মনে করছে আর না অফিস থাক।
কিন্তু যখন চলে যাও,
আমি বলছি চান করেও বেরিয়ে আসবো, তার হইল না।
না না, তাহলে তুমি চলে গেলেই অভ্যেসটা যে করে দিয়ে যাচ্ছ, তখন কে করবে?
তুই করবি, তোর সংসার তুই কর, নিজে নিজে সংসার নিজে নিজে বল, বুদ্ধি জ্ঞান সব।
তো ওই জন্যই তো থেকে থেকেই মন খারাপ হয়ে যাচ্ছে।
সে মন খারাপ করলে তো হবে না।
তো বন্ধুরা রাতে ডিনার রেডি। এখন কটা বাজছে? নটা সাত। কালকের ঘুগনি ছিল, ভাবলাম ছোলার ডাল বানাবো, কিন্তু বাপ্পা বললো আমি ঘুগনি লুচি খাবো, ওরা খুবই ভালোবাসে, তাই ঘুগনি লুচি ওদের। আর এই যে আমার মা এখন পেঁয়াজ কাটতে বসেছে।
হ্যাঁ বাবা তোর জন্য মিষ্টি আনবে তো।
মিষ্টি আমি খাবো না, সিমুই খাবো। লুচি রেডি, সিমুই রেডি। পুরোনো ঘিটা বলে না মা, সেই তলায় খাঁকি খাঁকি পড়েছিল বলে এরকম চিনিটা তলায় জমে গেছে, নেড়ে দিই।
হুম
কালো কালো ঘিটা বলে এরম হয়েছিল।
হ্যাঁ, তা চিনি দিয়ে চিনি দিয়ে ঘাঁটি
আর এখানে রয়েছে বেগুন ভাজা। হ্যাঁ, তো আজকে ডিনার এই যে।
টেবিলের ওপর রাখবো তো পেঁয়াজটা।
হ্যাঁ, দেখছো কে আসছে? মা বারবার বারবার আমার লক্ষ্মী দেখতে আসছে গো। লুচি হলে লুচি হলে আর ওর ব্যাপার কি, ও কে আর কি বলবো।
বলছি আমার ধামাস বেশি ভালো লাগে, বেশি ভালো লাগে
ধামাস লুচি খেতে না ধামাসে থাক?
ধামাসে থাকতে।
তাহলে তুমি নিয়ে যাও ওকে।
আমি নিয়ে যাবো।
হ্যাঁ, এই বাবা তুই চলে যাবি দিদুনের সাথে, ওখানে থাকবি, ঠিক আছে? কি রে থাকবি তো ওখানে?
হুম।
এদিকে তাকিয়ে বল যে মা আমার তোমার সাথে থাক।
যদি আমার স্কুলটা কাছাকাছি হতো, ওখানেই থাকতাম।
হ্যাঁ, কেন মায়ের কাছে তোর ভালো লাগে না?
বেস্ট।
তাহলে বন্ধুরা শুনতেই পেলে আমার ছেলের কথোপকথন। আমার মা একটা বাসন পড়ছে তাও সঙ্গে সঙ্গে ধুয়ে নিচ্ছে, এই সারাক্ষণ করছে। এ বাবা শোন শোন, একবার এখানে আয়, তুই ব্লগটা শেষ করে দে। এই ওই লাইটটা জ্বাল, পুরো অন্ধকার আছে।
Bye bye.
তাহলে বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ডে নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, খুব ভালো থাকবেন। আমার ছেলের আর তর সইছে না, বারবার দেখতে চলে আসছে, ওকে খা খেতে দিই, এখন ওর বাবা ফেরেনি।
খুব খিদে পেয়েছে।
হ্যাঁ ও মা তাহলে হ্যাঁ ঘুগনিটা দেবো এখানে দাও, আর পেঁয়াজটা এদিকে ঠেকাঠেকি করে ফেলো না, আমি গিয়ে খেতে দেবো।
বাটিটা এখানেই তুই,
তুমি একটা থালা নাও, হ্যাঁ তুমি একটা থালা নাও, দিয়ে রাতুলকে লুচিটা আগে দাও, আর একটা বাটি বার করো, একেবারে সিমুইটাও দেবো।
এইখানে তুলছি।
সিমুইটা নেড়ে চেড়ে দিই বলো, ঘুগনিটা অফ করে দিই, ঠিক গেছে।